নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে একটা নিরামিষ আইটেম রান্না করে দেখাবো, যেটা কিনা খেতে কিন্তু খুবই ভালো হয়। কারণ আমাদের নিরামিষ আইটেমের দিন কিন্তু খুব সমস্যা হয়ে যায় যে কী রান্না করব। বাচ্চারা নিরামিষ খেতে চায় না, সবজি তো একদমই না এখনকার বাচ্চারা। আর বড়দেরও সমস্যা হয়ে যায় যে খেতে বসবে কী দেবো কী দেবো বলে। তো আজকে আমরা এখানে রান্না করব ঢ্যাঁড়সের একটা অসাধারণ আইটেম, ভাপা ঢ্যাঁড়স। কি নামটা শুনে একটু কীরকম লাগছে না? কীরকম লাগলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ। তো আমরা এর জন্য নিয়ে নিচ্ছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে আমরা প্রথমে দু তিন ঘন্টা জলে ভালো করে ভিজিয়ে রাখবো, তারপরে ভালো করে ধুয়ে এটাকে কাটবো। অনেক সময় আমরা সবজি কিন্তু কেটে ধুই না, ঢ্যাঁড়সের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আগে ধুয়ে নিতে হবে, তারপরে কাটবেন, নইলে কিন্তু এর যে একটা লোদ লোদ ব্যাপারটা খুব বেশি পরিমাণে হবে। তো আমরা এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমরা ঢ্যাঁড়সের ওপরের যে বোটাটা সেটার পেছনের দিকে একটু কেটে নিয়েছি। বড় সাইজের যে ঢ্যাঁড়সগুলো থাকবে না, সেগুলোকে আমরা কিন্তু এখানে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। মোটামুটি একটা মিডিয়াম সাইজের ঢ্যাঁড়সগুলোকে নিতে হবে। আর আমরা এর জন্য মশলা নিয়ে নেবো, সেটা হচ্ছে আমরা নিচ্ছি সর্ষে আর পোস্ত। এখানে আমরা দেবো তিন চামচ সর্ষে আর দু চামচ দেবো পোস্ত, ঠিক আছে? তো আমরা এখানে প্রথমে না দু চামচ সর্ষে আর এক চামচ পোস্ত দিয়েছি, পরে আবারও আমরা মশলার পরিমাণটা বাড়িয়ে নিচ্ছি। তো আমরা এখানে টোটাল তিন চামচ সর্ষে দিয়ে দেবো আর দু চামচ পোস্ত, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতন দেবেন, যে যেরকম ঝাল খান, তবে ভাপা ঢ্যাঁড়স তো একটু ঝাল ঝাল হবে। তো আমরা মশলাটা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমরা যে ঢ্যাঁড়সগুলোকে কেটে রেখেছিলাম এর মধ্যে আমরা মশলাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত আর লঙ্কা বাটার যে মশলাটা, সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমরা পুরোটাই করব সর্ষের তেলে। এই রান্নাটা সাদা তেলে ভালো লাগবে না, সর্ষের তেলে, কারণ ভাপা আইটেম তো, ভাপার আইটেম কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। নিয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, যে যেরকম টেস্ট অনুসারে নুন, আর দেবো হলুদ। তো এই মশলাটা আমরা ভালোভাবে মেখে নেবো। এবারে দিচ্ছি সর্ষের তেল। ওই যে আগেই বললাম এই রান্নায় কিন্তু সর্ষের তেলটা মাস্ট। তো আমরা সর্ষের তেল দিয়ে মশলা, নুন, হলুদ দিয়ে ভালোভাবে আমরা ঢ্যাঁড়সগুলোকে মেখে নেব, ঠিক আছে? তো আমরা এখানে ভালোভাবে পুরো মশলাটা যাতে ঢ্যাঁড়সের গায়ে লেগে যায় সেইভাবে আমরা মশলাটাকে মেখে নিচ্ছি।
এটা কিন্তু ভাতের সাথে দারুণ যাবে খেতে, খুব ভালোও লাগবে। নিরামিষ দিনে অবশ্যই এটা কিন্তু ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো please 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 share, subscribe আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ প্রেস করে দেবেন। আর আপনারা আরও কী কী আইটেম রেসিপি দেখতে চাইছেন সেটাও কিন্তু জানাবেন। তো আমাদের মশলাটা কিন্তু মাখানো হয়ে গেছে। এইবারে আমরা খুব অল্প, মানে এক চামচের চার ভাগের এক ভাগ, মানে যে কোনো রান্নাতে না একটু মিষ্টি দিলে তার টেস্ট অনেকাংশে বেড়ে যায়, সেই জন্য আমরা দিয়েছি অল্প একটু চিনি আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কারণ সর্ষে বাটার ঝোলে দেখবেন একটু কাঁচা লঙ্কার সেন্টটা আসলে খেতে কিন্তু অনেকটা টেস্টি হয় আর খেতে খুব ভালোও লাগে। তো আমরা এই চারটে লঙ্কা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন, ঢ্যাঁড়সও সবুজ লঙ্কাও সবুজ, ঢ্যাঁড়স ভেবে কিন্তু লঙ্কাটা খেয়ে নেবেন না। তো আমরা মশলাটাকে মেখে রেখেছি। মেখে আমরা চাইলে আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত আমরা ম্যারিনেট করে রাখতে পারি এটা। এইবারে আমরা একটা কড়াই বসাবো, কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। নিয়ে দু চামচের মতন জাস্ট তেলটা দেবো, যাতে মশলাটা যে আমরা দেবো না যাতে কড়াইতে লেগে না যায়, তাই জন্য। এইবারে আমরা আস্তে করে ঢ্যাঁড়স দিয়ে যে মেখে রেখেছি মশলাটা সেটাকে দিয়ে দেবো। যেটার মধ্যে মেখেছিলাম তার মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে, এই হাফ কাপেরও কম একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে ওইটুখানি জলই কিন্তু দেবো। ওই যে বলেছি ভাপা, ভাপেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা ওই জলটাকে দিয়ে দিলাম। দিয়ে আমরা এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে দেবো গ্যাসের আঁচটাকে বাড়িয়ে, জাস্ট একটু গরম হওয়া পর্যন্ত। তো আমরা এখানে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ঢ্যাঁড়সটাকে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে ঢেকে বসিয়ে দেবো। তো আমরা কিন্তু এর মধ্যে একটু সর্ষের তেল আরেকটু দেবো, কারণ এই ভাপা আইটেমে একটুখানি কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কার এর স্মেলগুলো একটু আলাদা, রান মানে রান্নার স্বাদটাকে অনেকাংশে বাড়িয়ে দেয় এই ভাপা আইটেমে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলটা। আর এই রান্নাটাতে কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমরা এবারে ভালোভাবে যেই বললাম গরম হয়ে যাবে, আমরা ঢেকে এটাকে বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট বাদে আবার আমরা ঢাকনাটাকে তুলে একটু নেড়ে নেড়ে চেড়ে দেবো, যাতে ঢ্যাঁড়সগুলো এপিঠ থেকে ওপিঠ করে দেওয়ার মতন। দেখুন আমাদের কিন্তু তেল প্রায় বেরিয়ে এসছে, ঠিক আছে? এইবারে আমরা আবারও একবার একটু নেড়ে দেবো, মানে ঢ্যাঁড়সগুলোকে এপিট ওপিট করে দেবো। দিয়ে আবারও আমরা ঢেকে বসিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য এবারে।
তো আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এইবারে আমরা ভালোভাবে এটাকে ঢেকে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এই রান্নাটা কিন্তু গ্যাস কমিয়ে, মানে আঁচ কমিয়ে রান্নাটা হবে। তো আমরা এটাকে ঢেকে রেখেছি দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু ঢ্যাঁড়সের থেকে তেল প্রায় বেরিয়ে এসছে। অনেকেই হয়তো বলবেন একটু রান্নায় তেলটা বেশি, কিন্তু এই রান্নায় কিন্তু একটু তেলটা একটু বেশিই দরকার। ওই যে বললাম খেতে অনেকটা টেস্টি হবে। তেল বেশি বলে নয়, সর্ষে বাটার তো এর মধ্যে একটু তেলটা পড়লে খেতেও খুব টেস্টি হয়। আপনারা কিন্তু ওই যে বললাম বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাবেন কেমন হলো। ভীষণ টেস্টি হয় এই খাবারটা, নিরামিষ দিনে অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। বাচ্চারা কিন্তু বারবার এটা খেতে চাইবে। তো আমাদের কিন্তু ভাপা ঢ্যাঁড়স রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা সবাই এটা ট্রাই করবেন। আর আবারও বলছি, আমার চ্যানেলটি কিন্তু please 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 share, subscribe আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। ঢ্যাঁড়সটা নামানোর আগে যদি লঙ্কাগুলোকে আপনারা একটু ডলে দেন তাহলে কিন্তু ভালোই হয়, যদি কেউ ঝাল পছন্দ করেন। আর না হলে যখন ভাত দিয়ে মেখে খাবেন তখন ওই কাঁচা লঙ্কাটা একটু ডলে দেবেন, তারপরে খাবেন, দারুণ লাগবে। তো আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। নমস্কার।